পুঁথিগত বিদ্যা পরহস্তে ধন, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। প্রবাদটা যদিও অনেক পরে আবিষ্কৃত হয়েছে, কিন্তু তারও আগেই এই শব্দটার সঠিক উদাহরণ পৃথিবীতে এসেছিল। আমি যার কথা বলতে চাচ্ছি তিনি সায়েন্টিস্ট সক্রেটিস। তার জ্ঞানের পরিধি এত বিশাল, এত ব্যাপক যে আজ পৃথিবীতে, উন্নত বিশ্বে, উন্নত জীবনযাপনে তার জ্ঞান পরিধি অসীম ভূমিকা পালন করছে। তবে নিজে কখনো কিন্তু কোনো পুঁথি রচনা করেননি, অর্থাৎ কখনো কোনো বই লেখেননি। শুধুমাত্র নিজের জ্ঞান শক্তিকে ব্যবহার করে একের পর এক বৈজ্ঞানিক থিওরিকে আবিষ্কার করে গেছেন মানুষের কল্যাণে অনেক ভুল ধারণার সঠিক সমাধান। সক্রেটিসের জন্ম মূলত এখন থেকে প্রায় ২৫০০ বছর আগে। খুবই সাধারণ এক গরিব ঘরের সন্তান ছিল তিনি। বাবা ছিলেন খোদাই শিল্পী, অর্থাৎ পাথরের গা কেটে বিভিন্ন মূর্তি তৈরি করত, এবং মা ছিল ধাত্রী। এভাবেই তার পরিবার চলত। ছোটকাল থেকেই তার বিশেষ একটি বৈশিষ্ট্য ছিল, সেটা হচ্ছে কোনো কিছুর সঠিক ব্যাখ্যা যদি তিনি না পেত তাহলে সে কখনোই সেই ব্যাপারে বিশ্বাস রাখত না। মজার ব্যাপার, আপনি যদি কোনো ছোট বাচ্চাকে নিয়ে কোথাও ঘুরতে যান, ফর the example ট্যুরে যদি যান, তাহলে আপনাকে কিন্তু একটু পরপরই বলবে এইটা কি, ওইটা কি, ওইটা কি। সক্রেটিস কিন্তু এমনই প্রকৃতির একজন শিশু ছিলেন। তার প্রত্যেকটা কথাতেই ব্যাখ্যা লাগবে, তার প্রত্যেকটা কথাতেই যুক্তি লাগবে। এই প্রকৃতির একটা ছেলে হচ্ছে সক্রেটিস। সেখান থেকেই প্রথম একজন দার্শনিকের পথ চলা শুরু হয়। কিন্তু দেখেন, এখন আমাদের সমাজে যদি এই ধরনের জিজ্ঞাসু প্রবণ শিশু সন্তান আমাদের পাশে থাকে, আমরা কিন্তু বিরক্তি বোধ করি, আমরা কিন্তু তাদের কিছু জানাতে চাই না, অথবা ধমকের সুরে বলি, এত প্রশ্ন কেন করো? ভাবতে পারেন, এত একজন জ্ঞানী ব্যক্তি শুধুমাত্র কথার মাধ্যমে গবেষণা করে গেছেন, কখনো কোনো বই লেখেননি। এই ব্যক্তিটি যে পদ্ধতি অবলম্বন করতেন তাকে বর্তমানে কিন্তু সক্রেটিসীয় মেথড বা সক্রেটিক মেথড বলা হয়ে থাকে, যা শুধুমাত্র মুখোমুখি একজন ব্যক্তি প্রশ্ন করবে, যেই প্রশ্ন তার আশেপাশের মানুষকে ভাবতে বাধ্য করবে। দেখবেন আপনার আমার কিন্তু অনেক বন্ধু বান্ধব আছে, আপনি যদি শান্তিতে নিরিবিলি বসে থাকেন, আপনাকে অযথাই একটা পুজাল কিংবা শর্ট কোয়েশ্চেন জিজ্ঞেস করবে, কিন্তু এমন এক ধরনের প্রশ্ন হয়তো জিজ্ঞেস করবে যা আপনাকে ভাবতে বাধ্য করবে। তেমনই একজন ব্যক্তি ছিলেন সক্রেটিস। তিনি প্রায় বলতেন, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না, আমি জানতে চাই এই মহাবিশ্বকে, আমি জানতে চাই এই মহাবিশ্বের প্রতিটি রহস্যকে। মূলত একজন প্রকৃত জ্ঞানী ব্যক্তি তার প্রথম কথাটাই এইটা, বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র। বর্তমান সমাজে আমাদের মতো অনেক ব্যক্তি আছে যারা নিজেকে আমরা অনেক জ্ঞানীগুণী ভাবি, হয়তো আমাদের কথাই শেষ কথা, আমাদের চিন্তা ভাবনাটাই শেষ চিন্তা ভাবনা। সবার প্রতি আমার উদাত্ত আহ্বান, সক্রেটিসের গল্পটা থেকে অন্তত আমরা এই জায়গাটা থেকে আমরা এটা ভাববো, সক্রেটিস যদি বলে থাকে মহাবিশ্বের আমি কোনো কিছুই জানি না, জানতে চাই, আমাদের প্রত্যেকের এই স্লোগান হওয়া উচিত, আমরা শুধুমাত্র জানতে শুরু করেছি, জানতে চাই, জানার কোনো শেষ নাই। সক্রেটিস বিশ্বাস করতেন সত্য জানতে গেলে প্রশ্ন করাটা অবশ্যই জরুরি এবং নৈতিকভাবে সৎ থাকাটা আরো বেশি গুরুত্বপূর্ণ। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা তিনি যেটা বলতেন সেটা হচ্ছে, আগে নিজেকে জানো, নিজেকে বোঝো, নিজের সম্পর্কে জানো, জানার চেষ্টা করো। তার আরো একটি সাধারণ বৈশিষ্ট্য ছিল, তিনি যখন বাজারে কিংবা কোনো খোলা মাঠে কিংবা জনসমাগমপূর্ণ কোনো জায়গায় যেতেন, তখন তার চারপাশের মানুষকে তিনি বিভিন্ন রকমের প্রশ্ন করতেন। তাদের এই প্রশ্ন করার মাধ্যমে সত্য সম্পর্কে জানতে আগ্রহী করতেন। ফলে সেই সমসাময়িক সময়ে অনেকের জন্য সক্রেটিস হয়ে ওঠেন একজন বিপজ্জনক ব্যক্তি। সেই সময় সক্রেটিসকে থামানোর জন্য ওই সময়ের যারা ক্ষমতাধর ব্যক্তি ছিলেন তারা তার নামে মিথ্যে রটাতে শুরু করেন, বলেন সক্রেটিস যুব সমাজকে বিপথে পরিচালিত করছে, ভুল ধারণা দিচ্ছে এবং তাদের ধারণা মতে তা সক্রেটিস দেবতাদের অপমান করছে, দেবতাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এই ধরনের কিছু মিথ্যে অভিযোগ আনে এবং জনসম্মুখে তাকে দাঁড় করানো হয়। সক্রেটিসের এই ধরনের জিজ্ঞাসু মনোভাব, সমাজকে বদলে দেওয়ার এই অনুভূতি সেই সময়ের যারা ক্ষমতাধর ব্যক্তি ছিলেন তাদের মনে ব্যাপক আকারের ভয়ের সঞ্চার করে।
তারা সক্রেটিসকে বিপজ্জনক হিসেবে চিহ্নিত করে এবং বিভিন্ন ধরনের মিথ্যে অভিযোগ, যেমন তারা বলতে শুরু করে সক্রেটিস যুব সমাজকে ভুল পথে পরিচালিত করছে, ওই সময়ের প্রচলিত দেবতাদের তিনি অমান্য করছে, হেয় প্রতিপন্ন করছে, এই ধরনের কিছু অভিযোগ আনা হয় এবং তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হয়। তিনি ওই সময় বলেন, সময়টি ছিল সন্ধ্যার সময়, দিগন্তের শেষে সূর্য ডুবে যাবে, সূর্যের রং ছিল রক্তিম বর্ণের, তাকে সাজা শোনানো হয় মৃত্যুদণ্ড। দুই ধরনের তথ্য পেয়েছি। একটা হচ্ছে ওই মাঠেই তার শেষ কথা ছিল, হয়তো আজ দিগন্তে সূর্যের সাথে সাথে আমার সত্যগুলো ডুবে যাবে, তবে মনে রাখবেন আগামীকাল যেমন সূর্য অবশ্যই উঠবে, আমার এই সত্যগুলো সমাজে আবারও প্রতিষ্ঠিত হবে, হয়তো নতুন কোনো দিনে নতুন কোনো ব্যক্তির মাধ্যমে। আরও একটি তথ্য পেয়েছি, সেখান থেকে জানা যায় সক্রেটিসকে একটি জেলে এক মাস ধরে বন্দী রাখা হয়। সেখানেও তিনি কয়েদিদের তার বিজ্ঞান মনস্ক মনোভাবের দ্বারা, সত্য সন্ধানী জ্ঞানের দ্বারা অনুপ্রাণিত করে। অবশেষে যখন সেখানকার পাহারাদারদের সেখান থেকে বের করে দেওয়া হয়, জল্লাদ আসে তাকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য, কিছুক্ষণের জন্য জল্লাদও স্তব্ধ হয়ে যায়, স্তিমিত হয়ে যায়, এই মানুষকে কেন মৃত্যুদণ্ড দেওয়া হচ্ছে। তিনি সক্রেটিসকে বলে, আমার প্রতি কোনো বিদ্বেষ রাখবেন না, আমাকে ক্ষমা করবেন, আমি শুধুমাত্র আইনের প্রয়োগ করছি, আর কিছুই নয়। সক্রেটিসের মৃদু হেসে বলা, আমার কি করতে হবে আমাকে বলুন। জল্লাদ তাকে এক বাটি বিষ দেয় এবং বলে এটি পান করুন, এবং সেই বিষটি পান করার সাথে সাথেই তাকে কিছুক্ষণ হাঁটতে দেওয়া হয় এবং সক্রেটিস ঢলে পড়ে মৃত্যুর কোলে, পুরো শরীর বিষ ছড়িয়ে পড়ে, অবশেষে তার জীবন অবসান ঘটে। আমরা এখান থেকে অনেক শিক্ষাই গ্রহণ করতে পারি। দেখেন, তিনি যদি চাইতো, জেলার তাকে বলেছিল আপনি চলে যান, কিন্তু সক্রেটিসের বক্তব্য ছিল, আজ যদি আমি এই জেল থেকে পালিয়ে যাই হয়তো জীবন থেকে বেঁচে যাব, তবে মহাকাল থেকে নয়। ইতিহাস আমাকে অপরাধী হিসেবে জানবে, আমি সেটা চাই না। আমার মৃত্যু হোক, তবুও যেন সবাই সত্যটা জানে আমি সত্যের পথে ছিলাম, সত্যের পথে আছি। একটি কথা মনে রাখবেন, সক্রেটিসের কথাবার্তা, চিন্তাধারা আজও আমাদের শেখায় কিভাবে ভাবতে হয়, কিভাবে সত্যের অনুসন্ধান করতে হয়, কিভাবে সত্যের পথে অবিচল থাকতে হয়। তাহলে আপনার কাছে প্রশ্ন, আপনি কি পারবেন তার মতো সত্যকে প্রতিষ্ঠিত করার জন্য নিজের জীবনকে উৎসর্গ করতে? আমি কি পারবো সত্যের জন্য নিজেকে উৎসর্গ করতে? মনে রাখবেন, সত্য অনুসন্ধানে যদি সক্রেটিসীয় বা সক্রেটিক মেথড ইউজ করা হয় এবং আমরা সত্যের অনুসন্ধান করে থাকি, সত্যের অনুসন্ধান পেয়ে থাকি, মনে রাখবেন সক্রেটিস মারা যায় নাই, তিনি এখনো আছে সমাজে, যুগে যুগে থাকবে আমাদের সাথে। আজ এই পর্যন্তই। গতদিনে আপনাদের বলেছিলাম স্যার আইজাক নিউটনের কথা, আজকে বলছি সক্রেটিসের কথা। ভবিষ্যতে সক্রেটিস এর কিছু গুরুত্বপূর্ণ শিক্ষার্থী আছে যারা ঠিক যেমন গুরু তেমন শিষ্য বলা যেতে পারে, তাদের নিয়ে আপনাদের সামনে আসব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।